হাবিবি come to royal district Barishal. তো চলে আসলাম রয়্যাল ডিস্ট্রিক্ট বরিশালে। আমতলী ঘাটে নামার পরে বাসে করে আমরা চলে যাচ্ছি কুয়াকাটার দিকে। আমি পুরাই একটা হাবিবি লুক নিয়েছি, কারণ আমি জানলার পাশে রোদে বসছি। আমি যেভাবেই ট্রাভেল করি না কেন, হোক সেটা প্লেন হোক সেটা বাস, আমি সবসময় জানালার পাশে সিটে বসতে খুবই পছন্দ করি। আমার মতো আপনারা কারা কারা জানালার পাশে সিটে বসতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যতই কমার্শিয়াল ট্যুর দেই না কেন, আমার কাছে এই গ্রামের সিনারিগুলো সব থেকে বেশি বেস্ট মনে হয়। আমাদের বাংলাদেশের আনাচে কানাচে এরকম অনেক সুন্দর জায়গা পড়ে আছে, আমরা এক্সপ্লোর করতে পারি না বিধায় আমরা উপভোগও করতে পারি না। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসছি। আমাদের এই ট্যুরের নাম হচ্ছে লেখক আনন্দ ভ্রমণ। তো লেখকের একটু কথার খোঁচা শুনুন আমার এই ভিডিওতে।
ভাই, আমার চ্যানেল সম্পর্কে কিছু বলেন। ইউটিউব চ্যানেল না, সরি, ফেসবুক পেজ।
ও, এই মেয়েটি ভালো এবং সৎ, তার বিষয়ে এটাই আমার সুচিন্তিত অভিমত।
ধন্যবাদ।
ওনার তৎক্ষণাৎ কমেন্টটি শুনে আমার খুবই ভালো লেগেছে। এই সম্পূর্ণ বাংলো বাড়িটি আমাদের থাকার জন্য নেওয়া হয়েছে একদিনের জন্য। এদিকে রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। আমাদের দুপুরের খাবারের মেনু ছিল লাউ দিয়ে চিংড়ি ভাজি, পোয়া মাছ, সাদা ভাত এবং সালাদ। ও হ্যাঁ, আরেকটা মেনু ছিল, তা হচ্ছে ডাল। বরিশাল আসবো আর ডাল খাবো না তা তো হবে না। ওই যে বরিশালের মানুষদের যে ডায়লগটা আছে, মনু ডাইল নুন দেছো না দেবা, তো ডাল তো অবশ্যই এখানে থাকছে। তো আমি একটু ঘুরে ফিরে দেখছিলাম, তো উপরে গিয়ে দেখি যে পোয়া মাছগুলো সব ভাজি হয়ে গিয়েছে এবং বড় বড় পোয়া মাছ, একদম নদীর পোয়া মাছ। মাছগুলো দেখতেই অনেক লোভনীয় লাগতেছে। পাশে মহিলারা সালাদ কাটতেছে। প্রায় বলা যায় যে আমাদের দুপুরের খাবারের প্রস্তুতি প্রায় হয়ে গিয়েছে। আমরা যেহেতু তিনশো মানুষ এখানে এসেছি, তো আমাদের এই বিল্ডিং এর সিস্টেমটা ছিল উপরের তালা, মানে তিন তালাটা ছিল মেয়েদের জন্য এবং দ্বিতীয় তালা এবং প্রথম তালা এখানে ছেলেদের রেস্টরুম হিসেবে ছিল। তো চলে গেলাম তৃতীয় তালাতে। রুমে গিয়ে হালকা একটু ফ্রেশ হয়ে চমকচাল্লভাবে রেডি হয়ে চলে গেলাম রাখাইনপল্লীতে। রাখাইনপল্লীতে যাওয়ার সময় আমাদের যে ভ্যান চালক ছিল সে প্রচুর লেভেলের অ্যাডভেঞ্চার ছিল। ও মাই গড, তার কথা তুলনা করা যায় না। বরিশালের জিনিস তা আবার হবে এরকম স্বাভাবিক।
মারাত্মক অ্যাডভেঞ্চার রাস্তা, সুন্দর পরিবেশ, প্রকৃতি দেখতে দেখতে আমরা যাচ্ছি সাঁওতাল পল্লীতে।
সরি, এক্সাইটমেন্টে ভুল বলে ফেলেছি, আমরা যাচ্ছি রাখাইনপল্লীতে। এর পরের ভিডিওতে দেখা হবে সেখানে। বাই।